তোমাকে কি ওয়াদা করা হয়েছিল?
না, ওয়াদা করে ওই পর্যন্ত ভালো আছে, কিন্তু আমার গেটের ভিতরে ঢোকার পরেতে আমার অন্যরকম
কি?
মানে আগের ভাবে।
মাসুম কোথায়?
মাসে মাসে আমার সাথে।
মাসুম সাথে আমি কথা বলতেছি, আপনি কথা বলেন কেন? মাসুম, এই মাসুম, এই আমার অনুগত জিন আব্দুল্লাহ, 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 শায়েখ শাকের আহমদ, শায়েখ নুরুল ইসলাম সাহেব এবং অন্যান্য অনুগত জিনগণ সকলেই চলে আসেন এই রোগীর শরীরে, আমি আপনার ডাকছি। আব্দুল্লাহ আসছেন? আব্দুল্লাহ, আব্দুল্লাহ, শায়েখ শাকের আহমদ, শায়েখ নুরুল ইসলাম সাহেব আসছেন? আব্দুল্লাহ আসছেন? আব্দুল্লাহ আসছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাসুম কই? মাসুম, এই বেটা মাসুম, কথা বলো না কে? কি তুমি ওয়াদা খেলাপি করলা কেন? হুম? আব্দুল্লাহ কই? আব্দুল্লাহ, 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 আব্দুল্লাহ আসে নাই?
আসলে
আব্দুল্লাহ কোথায়? জলদি আসো। শায়েখ নুরুল ইসলাম সাহেব আসছেন? শুধু মাসুমই আসো এখানে।
মাসুম
মাসুম, আমার সাথে কথা বল। কি ঘটনা? কি
কি
অপরাধ করলা কেন? তুমি তাকে কোরআন শুনতে দাও না। তোমার এই বাড়িতে কি সমস্যা বলো? উনি বাড়িতে ঢোকার সাথে সাথেই তুমি ডিস্টার্ব করছো, কারণ কি? তোমাকে কি বলা হয়েছিল? কথা বলো, বলবা না? লানাতুল্লাহি আলাইকা ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন, লানাতুল্লাহি আলাইকা ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন, লানাতুল্লাহি আলাইকা ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন ইলা ইয়াউমিল কিয়ামা।
মাসুম, অপরাধ করলা কেন?
হুম
কেন অপরাধ করলা বলো? অপরাধ কেন করছো বলো, তাড়াতাড়ি বলো, কথা বলো। হ্যাঁ বেটা কথা কও। হ্যাঁ, অপরাধ কেন করছো? অপরাধে কেন জড়াইছো? হুম, কথা কইবা না মাসুম?
হুম
কথা কস না কেন বেটা? কথা কও না কেন?
হুম
এই আমার সাথে কথা, এই আতিম ম্যান বানা ভাই দিমু কিন্তু, আতিম ম্যান বানা, আতিম ম্যান বানা।
হুম হুম
তুই কথা ক, কেন লাগে ওয়াদা খেলাফি করছিস কেন?
ওয়াদা করে হয়ে গেছে, আর হবে না, আর হবে না, আর হবে না।
কেন হইছে? না না না, আমি তোমাকে ছাড়বো না আজকে। তোমার পথ একটাই, হয়তো বোতলে ঢুকবা, বোতলে ঢুকে যাইবা, তোমাকে পাঁচশো বছরের জন্য বন্দি রাখবো, আর না হয় তোমাকে কতল করবো।
ছাড়েন না, ছাড়েন।
কোনটা নিবা সেটা কও।
বন্দি করতে হবে।
বন্দি করবা?
হ্যাঁ হ্যাঁ
ঢুকবা বোতলে? হ্যাঁ, বোতল নিয়ে আসেন, পানির বোতল নিয়ে আসেন একটা। কইছস তো?
হ্যাঁ
তা তুমি অদা খেলাফি টিকা রাখে, আমি তো চাইছিলাম না তোর ইয়া করতে। তুই কি হিন্দু না মুসলমান?
মুসলমান।
তুই মুসলমান আদা খেলাফি টেকে লাগি করলি। জোরে কথা কবটা। এই আব্দুল্লাহ, এই বেটা আব্দুল্লাহ, আব্দুল্লাহ কই?
হুম তারপর মাসুম
শায়েখ
মাসুম আছে,
মাসুমের সাথে তো আমি কথা বলতেছি। মাসুম কই?
মাসুম সাথে।
হ্যাঁ মাসুম, তুমি আপনার কথা বলবেন না। মাসুম কথা ক। মাসুম, মাসুম বেটা কথা কইবা, তারপর রুগীরে কথা কও কেন আমার সাথে?
হুম
তুমি কথা কও। মাসুম পানি আনে, নেই পর্যন্ত পানি আনে। তোমার কি শাস্তি কও? কথা বলতা না? না না না, তোমার আসবা না, এটা কথা বলতো। তোমার কইছি দুই শাস্তি নিবে, তোমাকে ওয়াদা খেলাফি হয়ে গেছে তোমার দ্বারা। এই মেয়ের কি সমস্যা? মেয়েটা নিয়ে আসেন,
হুম, ওরা সমস্যা, ওর আব্বুর সাথে আসলে ওরাও ডিস্টার্ব করে।
এর মেয়েটা এখানে নিয়ে, মেয়ের মেয়ের সাথে কাটা। হুম, বলতে হবে তোমাকে কে মেয়ের সাথে, তোমাকেই বলতে হবে। তুমি নাকি আর কেউ? অন্য কেউ কেন আসবে? বাড়ির ভিতরে কি সমস্যা বলো,
বাড়ির ভিতরে সমস্যা, অনেক সমস্যা,
কি সমস্যা?
এই জন্য হাঁটা চলা করে
কি হাঁটা চলা করে
প্রায় সব দিন।
লোকের আইসে না, মাস মাস
মাসুম? এই রুগী কথা কইতাছে কেন? হ্যাঁ বেটা মাসুম, তো তুমি কথা কইবা, তুমি অন্য কেউ কথা বলে কেন?
হুম
রুগীর কথা কও কেন?
এই মাসুম, মাসুম কথা বলো।
হুম।
এই ওনার মেয়ের কি সমস্যা কথা বলো।
এটা বলতে পারবো
কে বলবে? তুমি? তুমি তার সাথে?
না।
হ্যাঁ, কেডা?
অন্য কেউ।
আসছে না, মাসুম আসেনি।
সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। আও কাসাইয়িবিন মিনাস সামাই ফীহি যুলুমাতু ওয়া রা'দু ওয়া বারক ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন, ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন, ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন। তোমাকে বন্দী করা হয়েছে রোগীর শরীরে।
বলো বলো বলো, আসেন
কি করবা কও?
আসেন।
হুম। ভালো আছেন?
কও কি করবা?
হুম।
কি করবা তুমি?
না।
হ্যাঁ, রুগীর সাথে যে তুমি ওয়াদা খেলাফি যে করলা,
হুম।
মানে
ভুল হয়ে গেছে, রুগী স্বীকার করো। তোমার কথা তোমার মুখে বলো।
ওদিকে আসো, বসো, ওই সোফার মধ্যে বসো।
মাসুম কি করবা কও?
হুম।
বোতলে ডুববা নাকি কতল হবে কোনটা?
না না, বলতে বলতে
হ্যাঁ, বোতলে ডুববা তো? সত্য বলছো? ঢুকে যাও, ঢুকে যাও, পরে আমি পরীক্ষা করে দেখবো কিন্তু আবার। হুম, ঢুকো। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আকবার উখরু আকবার উখরুজি আদুওয়াল্লাহ, উখরুজি আদুওয়াল্লাহ, উখরুজি আদুওয়াল্লাহ, উখরুজি আদুওয়াল্লাহ। ঢুকে যাবো তোলে, ঢুক ঢুক তাড়াতাড়ি। ঢুকছাস ঢুকছাস ঢুক।
হুম।
ভিতরে মধ্যে
আল্লাহু আকবার। উখরুজি আদুওয়াল্লাহ, উখরুজি আদুওয়াল্লাহ। ঢুকছাস?
সমস্যা কত মানুষ।
আমি পরীক্ষা করে দেখে লই। দেখেন তো এটার ভিতরে কেনা দেখা যায় কিছু?
মাসুম মাসুম।
হুম, এটার ভিতরে চিনেন আপনি? তারা দেখছেন? হ্যাঁ, কোনোদিন দেখছেন তারে?
না, আমার আমার সাথে সর্বক্ষণ থাক।
সাথে তাই আপনি চিনেন তারে?
আমার সাথে
অন কি করবো তারে?
বন্দি থাক।
জ্বালাই দিব তারে?
জানাই।
হুম, সত্য কইছেন? চোখ বন্ধ করে দেখেন তো, চোখ বন্ধ করেন, তাকাইবেন না, তাকাইবেন না, চোখ বন্ধ করেন। আবার তাকায় দেখেন সে বোতলের ভিতরে কে? চোখ বন্ধ করে দেখেন,
মাসুম।
দেখা যায়? তার একটা সালাম দেন,
আসসালামু আলাইকুম।
বলে তুমি এখন কত বছর বন্দি থাকবা বলেন, জিগান।
তুমি আমি কত বছর বন্দি থাকবো?
কি কয়?
পাঁচ বছর
কি আর পাঁচ বছর? পাঁচ শত বছর?
না, পাঁচ বছর থাকবে।
না না না, তো তুমি তো অপরাধ করছো আমার সাথে আবার। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আমার অনুগত জিন চলে আসো এই রোগীর শরীরে। আসছো আব্দুল্লাহ? আসছো?
আসছে আসছে
যে কই, আমার সাথে কথা বলো। এত দেরি ইচ্ছা কে তোমার আসতে? আমার সাথে কথা বলা, সালাম হইতে দিছো না।
আসছে। আসসালামু আলাইকুম।
মিশা কথা ঠিক করো।
এই বোতলের ভিতরে কেউ বন্দি হয়েছে? কেডা?
আছে।
আব্দুল্লাহ, কথা বলো আমার সাথে। এই মেয়ে, এই মেয়ের কি সমস্যা? কোন মেয়ে?
এই যে আমার এটা বড় মেয়ে সমস্যা,
সমস্যা কার?
সমস্যা নেই হুজুর, সমস্যা।
দুইজন দুইজনেরই সমস্যা। ওর আব্বুর সাথে আসলে ও ঝুলতে থাকে,
হ্যাঁ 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 সমস্যা।
কি সমস্যা এই মেয়ের?
এর সমস্যা।
আর কি সমস্যা বলো তো, দেখো তো ওই মেয়েটা।
এই ইয়া ও ইয়া সুইটির সুইটির
আচ্ছা, তার আমি পরে পরীক্ষা করবো। আচ্ছা, আপনি কি সমস্যা? হ্যাঁ, একই রুগী, হেডের ভিতরে কাটা,
একের রুগী এগুলো অন্য কেউ।
অন্য কেউ?
হ্যাঁ,
এই বাড়িতে কি সমস্যা? কতজন বাড়িতে?
বাড়িতে আছে নয় জন,
নয় জন। এই রুগীর সাথে কয়জন?
এই রুগীর সাথে আছে এগারো জন আছে।
কোন রুগীর সাথে?
হ্যাঁ, এই রুগীর সাথে আমার সাথে মাহফুজের সাথে আছে নয় জন,
এই মাহফুজের সাথে কতজন? নয় জন। তো মাত্র একজন ঢুকছে, বাকিরা কই
বাকিরা আছে, বাকিরা যাবে।
যাবে গা?
হ্যাঁ,
না, তুমি তো তুমি তাদেরকে সবাই ধরিয়ে আনো। গ্রেফতার। এই মেয়ের সাথে কেডা কেডা আছে?
এটার নাম আমি বলতে পারবো না, নাম বলতে পারবো না।
হ্যাঁ, ধরে নিয়ে আসো। মেয়ের মেয়ের গায়ে, মেয়ের নাম কি?
সুইটি
সুইটির শরীরে কে আছে তাদেরকে সবাইকে ধরে নিয়ে আসো। আর এই বড় মেয়েরও সমস্যা,
ও বড়, ও বড়, ও সবার ছোট।
বড় মেয়ে, সে হ্যাঁ সবার ছোট।
এই মেয়েরও সমস্যা, ছোট মেয়েরও সমস্যা আছে কিনা দেখো তো।
হ্যাঁ,
এইদিকে তাকাও।
অবি।
এটার নাম কি? এরও কোনো সমস্যা আছে?
হালকা আছে,
হালকা। সে সুইটির সাথে কতজন?
সিটির সাথে আছে এগারো জন,
এগারো জন। এগারো। আরো বোতল আনেন, পানি দে বোতল আনেন। আর এই লোকের সাথে, মাহফুজের সাথে আর কয়জন আছে?
আর আটজন আছে, আটজন একজন বন্দি হয়ে গেছে, আর আটজন আছে।
হ্যাঁ, আটজন আছে। এই আটজন এবং সুইটির সাথে এগারো জন, সব কটার বন্দি করে নিয়ে আসো। তোমার সাথীদেরকে ডাকো, আমার অনুগত জিন সবাই ডাকো, একসাথে হয়ে লোক। আমার অনুগত জিন যারা আছেন সবাই চলে আসেন রোগী শরীর আমি রাখছি এখন। দশ মিনিট করে করবা। এরপর।